ஒரு குட்டி ஆச்சரியம் தான் எனக்கு. பேங்க்கில் வேலை செஞ்சுக்கிட்டோம். அஃப்கோர்ஸ் இது வந்து ஒரு நல்ல நெகட்டிவ்.
তাহলে এবার বিজয় থালাপাতির সাথে দেখা করলেন shakib khan. সম্প্রতি বরবাদ সিনেমার শুটিং স্পটে ঘটে যায় এই অবিশ্বাস্য ঘটনা, যেটা নিয়ে হচ্ছে এখন ব্যাপক আলোচনা এবং সমালোচনা। মূল ঘটনা কি বলছি সব বিস্তারিত। রিসেন্টলি বেশ কিছু নিউজ পোর্টালের তথ্য অনুযায়ী জানা গেছে থালাপতি বিজয় সিনেমা ছেড়ে দিয়েছে, তিনি এখন রাজনীতিতে অংশগ্রহণ করবেন। ক্যারিয়ারের তুঙ্গে থাকা অবস্থায় এই অভিনেতার এমন সিদ্ধান্ত মেনে নিতে নারাজ তার ভক্তরা। এখন কেউ যদি নিজ ইচ্ছায় এমনটা করে থাকে তাহলে আর বলার কিছু থাকে না। সে যাই হোক, এবার আসছি বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের কাছে। হঠাৎ করে শাকিব খানের সাথে বিজয় থালাপাতির সাক্ষাৎ হলো কিভাবে, এমন প্রশ্ন এখন সবার। সেটারও অ্যান্সার আছে আমার কাছে। সাউথ ইন্ডিয়ার অন্যতম famous popular actor Thalapathy Vijay, তার সাথে বাংলাদেশের অভিনেতা শাকিব খানের সাক্ষাৎ, এই বিষয়টা অনেকেই সহজে মেনে নিতে পারবে না, এটাই স্বাভাবিক। কিন্তু মাঝে মাঝে এমন অবিশ্বাস্য কাণ্ড ঘটে যা প্রথমত মেনে নেওয়া যায় না। বাট এখানে যেটা হয়েছে এটা মূলত এআই এর কারসাজি। এআই দিয়ে কেউ একজন তাদের দুজনকে অ্যাড করে আপলোড করে সোশ্যাল মিডিয়ায়, আর তা মুহূর্তেই ছড়িয়ে পড়ে পুরো নেট দুনিয়ায়। মূল ঘটনা এটাই। তবে শাকিব খানের বর্তমানে যে ডিমান্ড, এটা বাস্তবে রূপান্তরিত হতে আর বেশি সময় লাগবে না।